আবরার ফয়জুল করিম চরমাই আলী হাসান উসামা মুস্তাকুন নবী হাসান জামিল শামসুদ্দোহা আশরাফি নুরুল ইসলাম অলিপুরী মিজানুর রহমান সাঈদ মুফতি দেলোয়ার এবং মুফতি আব্দুল মালেক উল্লেখযোগ্য এসব ঠাকুর ও বিচিদের উদ্দেশ্যে আমার প্রশ্নগুলো থাকবে থাপরায় কানমান ফডায়েলাম থাপরায় কানমান ফডায়েলাম কোরান সুন্না থেকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় প্রদর্শক যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুরুতে ভিডিওর শিরোনাম বাংলাদেশের হাতে গোনা কয়েকজন আলেমদেরকে নিয়ে ওপেন চ্যালেঞ্জ করলেন ডক্টর এনাতুল্লাহ আব্বাসি সাহেবের ছাত্র মোহাম্মদ মাসুদ সাহেব তিনি আরো বলেছেন যদি ওনার এই ওপেন চ্যালেঞ্জ গ্রহণ না করেন তাহলে নাকি থাপে কানমন ফাটিয়ে দেওয়ার কথা বলেছেন তিনি তো আপনাদের কাছে আমার একটু অনুরোধ রইলো আপনারা এই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন আলেম রে গালিগালাজ করলো জাতীয় মসজিদের খতিবকে এখন কি করে ফতোয়া শুনাবেন ভাই জাতীয় মসজিদের খতিব একজন সম্মানিত আলেম তারে গালি দেওয়া তোমার জন্য হারাম হয়েছে ও জানে না কোনটা হালাল কোনটা হারাম জানে এগুলো ফতোয়া দিয়ে সমাধান হবে না দুই কানে দুইটা লাগায়া দেন আস্তে করে মানুষের মতো মানুষ হয়ে যাবে আর কোন আলেমের সামনে বেয়াদবি আর জবান থেকে বের হবে ইনায়েতুল্লাহ আব্বাসির একটা পান্ডা আছে ভাড়া করা গুন্ডা তোরা সবাই মিল্লাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না জানি না ইনায়েতুল্লাহ এখানে কোন ইনধন আছে কিনা ইনায়েতুল্লাহ আব্বাসির একটা পালা কি বলবো ইডারে পার একটা কুলাঙ্গার সুলামার পাপ পেপে ব্যস্ত না রিকশা চালাইতো আসক আব্দুল মালিক সাহেবরে গালি দিয়া ওমনে কষ্টরে ভাইরাল হবে তো ইনাই তুই লাভবাসি ছত্র শায়ে থাকো আর তুই ডাক্তার ইনুসের ছত্র শাখায় থাকস যদি কম সে কম তুই আমার সামনে কোনোদিন পরস তোর কালে স আবদুল মালেকশা আরো কয়েকজন আছে দুই সাইকজন বাংলাদেশে এদের চেয়ে বড় কোনো আলিম বর্তমান বাংলাদেশে নাই তাহলে আব্দুল মালেকশাপ একজন সাধারণ আলেন না বাংলাদেশের শীর্ষস্থানি আলেন জাতীয় মসজিদের খতিক বাইতুল মোকাররম মসজিদের খতিক তিনি এই তিন নম্বর ইটটাকে বেদাত বলেছেন মন গড়া না নবীর তরিকার বিরুদ্ধে হওয়ার কারণে তিন নম্বর ইটটার ঈদে মিলাদুল নবীকে তিনি বেদাত বলেছেন মন গড়া নয় এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে এই কারণে এক সাফাবাজ ফতুয়াবাজ ফেতলাবাজ বলে কোনটা সুন্নত কোনটা বেদাত আপনি ফতোয়া যাবে না কেন তোর পাশে গার্দাঙ্গেনি খতিব জাতীয় মসজিদের মুক্তি ফতোয়া ফতোয়া দিলে জাতীয় মসজিদের মুক্তি যেহেতু জাতীয় মসজিদের খতিব যেহেতু এই জন্য তার দায়িত্ব জাতিকে শূন্যত এবং বেদাত শিক্ষা দেওয়া রবিউলাউয়ালের মিলাদ নিয়া ইদ নিয়া কি বলেছেন এটা নিয়ে আউস বলতে গেলে পড়তে পারে না এ সমস্ত কিছু টুপিওয়ালা এতো অশ্রাব্য ভাষায়

পাশে ছোট ছোট বাচ্চারা কিছু খেলাধুলা করছিল বল আইসা গেছে একেবারে ইমাম আবুয়ানিবার কাছে তো অন্য অন্য ছোট বাচ্চারা ওখান থেকে ডরে বয়ে ভলটি আনতে সাহস পাচ্ছে না এক বাচ্চা নিজের সাহসিকতার পরিচয় দিয়ে দেখ আমি কিভাবে আনি ইমাম আবুয়ানিবার শরীর গ্যাসায় আগে বলটা নিয়ে যাচ্ছি আবুয়ানিবার তাকাই বেশি ভাবে এবং বলটা নেওয়ার পরে আবুয়ানিভা বলেন এই ছেলেটা যার সন্তান তত্ত্ব নিয়ে দেখা গেছে যারও সন্তান সে তো মাসুক সাহ সে অবৈধ সন্তান যদি না হতো ভদ্র সন্তান বৈধ সন্তান যদি হতো একজন শীর্ষস্থানীয় একজন আলেম যার হাজার হাজার ছাত্র রয়েছে বিজ্ঞ ছাত্র যারা এবং জাতীয় মুসিদের সম্মানিত ক্ষতি তাকে বাইটা বুইটা এরপরে হুকিন্নির বাচ্চা নোংরা আজে বাজে কথা বলতে পারতো না তো এই আবু ঘটনার দ্বারা বুঝে আসে এ মাসুদের রক্তের মধ্যে কিছু সমস্যা আছে যাকে নিয়ে মন্তব্য করে তুমি তুমি যাকে নিয়ে মন্তব্য করেছ নতুন কইরা কইলমাটা ফইরা বউটা একটু দৌড়াই লাইবা কারণ বারিকায় মোহাম্মদিয়া বারিকায় মোহাম্মদিয়া কিতাবের মধ্যে আর এটা হলো আসানুল ফতোয়া খন্ড এক উনচল্লিশ পৃষ্ঠা সংক্ষেপে যেহেতু সবগুলো বাইর করে দেখাইলে অনেক লম্বা হয়ে যায় পরিষ্কার উল্লেখ রয়েছে আল ইস্তেজা ও বিল ইলমি ওয়াল উলামা কুফরুন হক্কানি আলেম উলামাই ইকরামগণ গলকে অনর্থক যদি কা হবে ইজ্জতি করে ঠাট্টা মস্করি করে কুফরুন এটা কুফরি সে কাফের হয়ে যাবে মান আযাল্লাল উলামা ইয়ানফি মিনাল বালাদি বাদা তাজদীদিল ঈমান কেউ যদি উলামা ইকরামগণ গলকে অসম্মানিত করে উলামাই কারামগণকে খাম আখা বেজ করে তাকে শহর থেকে কি করতে হবে বিতাড়িত করে দিতে হবে দ্বিতীয়বার তারে মুসলমান বানানোর পর বাদ আদাস দি দিলি মানে ইমান চলে গেছে আগে বলতেছে ইহা নাতু উলামা কুফরু উলামাই কারামগণকে কি করা অপমানিত করা এটা কুফরি আগে বলতেছে ওয়ানিল মহিতি মানসাতাম মা আলিমা যে ব্যক্তি হক্কানি আলেমকে গালে দিলো যেমন উনার চেয়ে হকানি আলেম আর হতে পারে না জাতীয় মসজিদের খতিব লাল লুয়ার পাঞ্জু না এই লাল লু ভঞ্জু যারা আছে যারা কিতাবের এলেম নাই কিচ্ছু নেই এরা কিভাবে তুলনা করবে কে হকানি বড় আলেম কে বড় আলেম না তাদের তো যোগ্যতাই নাই সুতরাং এখানে বলতেছে ওয়ানিল মোহিতে মান সাতামা আলিমা ফাকাত কাফারা কোন আলেমকে যদি কেহ গালি দেয় কাফের হয়ে গেছে সে ফাতুতাল্লিক ইমরাত হো

আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাই দেবেন আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল আমার এই ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি